Good morning friends, আজকের দিনটা শুরু করছি আমি আর আমার পুচকুটা, আমার তোজো পাখি। কেমন আছো তোমরা সকলে? আজকে আমি তোমাদের ঘুরে ঘুরে আমার বাড়ির পাতাবাহারের যে কালেকশানগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। আমার বাড়িতে অনেকগুলো পাতাবাহার রয়েছে, অনেক রকমের, সেগুলো তোমাদের দেখাবো। আমার পুচকুটার আজকে মনটা খারাপ, কারণ শরীরটা একটু খারাপ, তাই মনটা ভালো নেই, হাসছে না, দেখো কেমন করে আছে। ঘুরে ঘুরে আমরা এখন তোমাকে তোমাদের আমাদের বাড়ির পাতাবাহারের কালেকশানগুলো দেখাবো। দেখো, এটা হচ্ছে সবথেকে ছোট পাতাবাহার। এই পাতাবাহারেও কিন্তু সুন্দর ফুল হয়েছে, খুব ছোট ফুলটা অবশ্য, কিন্তু ভীষণ সুন্দর সাদা রঙের ফুল হয় এই পাতাবাহারটাতে। ছোট ছোট পাতা, এটা সবথেকে ছোট, ছোট্ট একটা ঝোপালো টাইপের একটা গাছ, ভীষণ সুন্দর। তারপর এই পাতা তোমরা দেখেছো হয়তো, এগুলো সরু সরু পাতা হয়। এই পাতাবাহারটা এটাও খুব সুন্দর, এটাও একটু ঝোপালোই হয়, এটাকে ছোট করে কেটে বনসাইও করা যায়। এই গাছটাও খুব সুন্দর, দেখো এটাও একই রকম, মানে সবুজ সবুজ পাতা প্রথমে হচ্ছে, তারপর আস্তে আস্তে পাতাগুলো পুরনো পাতাগুলো কালচে লাল হয়ে যাচ্ছে। এটাও খুব সুন্দর। আমার এই গাছটা সবথেকে বেশি সুন্দর লাগে, একদম জিরি জিরি পাতা, এটার খুব সুন্দর, একদম ঝোপালো ছোট। এই গাছটা খুব বেশি বড় হয়নি আপাতত। এইটা তোমরা দেখেই থাকবে এই গাছটাকে, এটা প্রায় সবার বাড়িতেই আছে। গাছগুলোর একই রকম, মানে প্রথমে সবুজ, তারপর আস্তে আস্তে যখন পুরনো হচ্ছে পাতাগুলো কালচে লাল হয়ে যাচ্ছে। খুব সুন্দর, আমার খুব পাতাবাহার খুব ভালো লাগে। হয়তো ফুল হয় না, কিন্তু ভীষণ সুন্দর লাগে। পাতাবাহার দিয়েও কিন্তু আমরা বাড়িটা সুন্দর করে সাজাতে পারি বিভিন্ন রকমের পাতাবাহার দিয়ে। এগুলো ডাল লাগালেই গাছ হয়, বেশ সুন্দর এগুলো। এটাও সবার বাড়িতেই দেখা যায়। এটা একই রকম থাকে, প্রথমে একদম সবুজ আর তার মাঝে ছিটে ছিটে হলুদ, তারপর আস্তে আস্তে হলুদটা একটু বেশি। এটাও দেখেই থাকবে তোমরা, এটাও খুবই কমন একটা গাছ, সবার বাড়িতেই থাকে। এই পাতাটাও ভীষণ সুন্দর, দেখো এটা হচ্ছে পাতাবাহারগুলোর একই রকম, মানে আমি দেখি যে প্রথমে সবুজ হলুদ হয়ে যায়, তারপর আস্তে আস্তে সেগুলো এটা গাঢ় সবুজ হয়ে গেছে। এটাও খুব সুন্দর, প্রথমে সবুজ তারপরে হলুদ, এটা একটু আলাদা। সো আজ এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, টাটা।